আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনার সোনামণিদের জন্য। বাচ্চাদের প্যাডেল বাইক, এটা একদম নতুন লেটেস্ট মডেল। এটা তো আপনার এতদিন দেখাচ্ছি আপনার নর্মালি আপনার যেগুলো এগুলো ছিল, এই বাইকগুলো প্যাডেল বাইকগুলো ছিল। আজকে নিয়ে আসছি একটা নতুন মডেলের। এটা আপনার চাকা লাইটিং হবে, দুই পাশে চাকা লাইটিং হবে, দুই পাশে চাকা লাইটিং হবে, খুব সুন্দর লাইটিং, এলইডি লাইটিংগুলো, এবং সামনে লাইট হবে এবং মিউজিক হবে খুব সুন্দর। পিছনে একটা ঝুড়ি থাকবে খুব সুন্দর। আর ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা দুইটা কালার হয় অ্যাভেলেবেল, লাল কালার, লাল কালার এটা হবে, এটাও চাকায় লাইটিং হবে। এবং একটা আছে হলুদের মধ্যে, লেমন কালার, সুন্দর হলুদ কালারের মধ্যে একটা, এটাও লাইটিং হবে। এটা খুবই সুন্দর এবং মজবুতের মধ্যে। এইগুলো কিন্তু আবার চাকায় ব্রেক আছে, অন্য কোনোটাতে ব্রেক পাবেন না, এটা চাকায় ব্রেক আছে। আপনার চাইলে ব্রেক করে এভাবে রেখে দিতে পারবেন যে কোনো সময়। এই যে চাকায়, দুই চাকায় পিছনে ব্রেক আছে, খুবই সুন্দর। এই গাড়িগুলো আমরা নিয়ে আসছি, চাকায় ব্রেক করে দিলে এটা চলবে না, এই যে এখন ঘুরবে না, যে কোনো জায়গায় স্টপ করে রাখতে পারবেন। এই দেখেন খুব সুন্দর। আবার চাকার ব্রেকগুলো খুলে দিলে আপনার যে কোনো জায়গায় এটা মুভ করবে। এই দেখেন রাবারের চাকা, রাবারের চাকা, এগুলো সম্পূর্ণ সিলিকনের রাবারের চাকা, মজবুত এবং হেভির মধ্যে। এই প্যাডেল বাইকগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 3250 টাকা, 3250 টাকায় এই বাইকগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কোম্পানির রেট দেওয়া আছে 3700 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3250 টাকায়। 3250 টাকা হলে এই প্যাডেল বাইকগুলো, এলইডি লাইট সহ প্যাডেল বাইকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, দুইটা কালার পেয়ে যাবেন। অর্ডার করতে চাইলে আমাদের উপরে দেওয়া যে নাম্বারগুলো আছে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে। আমাদের দোকানে এসে নিতে চাইলে আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলায় 117 118 নম্বর দোকানে আসলেই এই প্যাডেল সাইকেল সহ আরও বিভিন্ন অটো কার, তারপর আপনার private car, rechargeable car, rechargeable Honda, scooty, pedal bike, pedal Honda, rechargeable bike, cycle, বিভিন্ন ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। যদি অর্ডার করতে চান এই প্যাডেল সাইকেলগুলো মাত্র 3250 টাকায় দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্ডার করতে হলে আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি সারা বাংলাদেশ যে কোনো জায়গায় অর্ডার করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে অবশ্যই যোগাযোগ করেন। এই মুহূর্তে অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 3200 টাকা। শুধু অর্ডার করতে হলে সিস্টেমটা হচ্ছে আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট নিয়ে দেখে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন ইনশাল্লাহ। তাহলে এই প্যাডেল সাইকেলগুলো যারাই অর্ডার করবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে।
মাত্র 3250 টাকায়। ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।